হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা রোস্টের মুরগি কাটতে পারেন না, ছেলে হোক বা মেয়ে হোক, তারা এই ভিডিওটা দেখলে অতি দ্রুত রোস্টের মুরগি কাটতে পারবেন। রোস্টের মুরগি সর্বোচ্চ ছয়শো থেকে সাতশো গ্রাম হওয়া উচিত, এর বেশি নিলে রোস্ট ভালো হবে না। আর যদি এর চেয়ে পাঁচশো গ্রাম বা চারশো গ্রাম নেন, ওটা কোনো রোস্টেই হবে না, মানে রান্না করতেই ওগুলো সব নষ্ট হয়ে যাবে অথবা গলে যাবে। রোস্টের জন্য দেশি মুরগি বেস্ট, কিন্তু দেশি মুরগির অনেক দাম, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি। দেশির বিপরীত হচ্ছে সোনালি অথবা পাকিস্তানি। এই মুরগি দিয়ে এখন মানুষ রোস্ট তৈরি করে। দেশি মুরগির চেয়ে সোনালি মুরগির দাম অনেক কম। যেখানে দেশি মুরগির কেজি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, সেখানে সোনালির দাম হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো দশ টাকা। আমার ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। মুরগির রোস্ট করার সময় অবশ্যই মুরগির মাঝখানে কেটে দুইটা পা আলাদা করবেন, এটা দুই পিস, এবং বুক থেকে দুইটা পিস বাইর করবেন আর গলাটা বাদ দিয়ে দিবেন। এই মোট চারটা পিস হয়, একটা মুরগির চারটা রোস্ট। অনেক জায়গায় দেখছি গলাটা সহ রোস্ট আকারে দিয়ে দেয়। এই গলাটা দিলে অনেকজনে খাইতে চায় না, অনেকজনে মন খারাপ করে থাকে। দয়া করে গলাটা আপনারা রোস্টে দিবেন না। গলা, গুড্ডা, কলিজা এগুলো আপনারা বাসায় রান্না করে খেতে পারবেন ফ্যামিলি সহ, কিন্তু রোস্টের ভিতরে দিলে অনেকজনে অনেকজনে মন খারাপ করে বলতে পারে, ওনাকে আপনি পা দিলেন আর আমাকে আপনি গলাটা দিলেন।